খাবার খাই বা না খাই গ্যাস্ট্রিকের ঔষধ আমাদের গ্রহণ করতেই হচ্ছে। আপনি জানছেন না গ্যাস্ট্রিকের ঔষধই পুনরায় আবার আপনার গ্যাস তৈরি করছে। অপ্রিয় হলেও সত্য যে আপনি যেই ঔষধটি খাচ্ছেন গ্যাস্ট্রিক কমানোর জন্য, পরে আবার এই গ্যাস্ট্রিকটা ওই ঔষধ খাওয়ার কারণেই আবার বাড়ছে। এর মধ্যে মেডিকেল সায়েন্টিফিক অনেক ব্যাখ্যা রয়েছে, যা বলতে গেলে আপনার এই ভিডিও দেখার ধৈর্য থাকবে না। পাশাপাশি আমাদের পাকস্থলীতে নানাবিধ সমস্যার মধ্যে এমনকি নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে গেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে, কম বেশি হালকা পাতলা সবাই জানেন। তাহলে গ্যাস্ট্রিকের থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী বা আপনি যদি চান প্রাকৃতিক নিয়মেই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া অবশ্যই সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছাড়া গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া জরুরি নয়। এমনকি অনেকেই রয়েছেন যে কয়েকটি ঔষধ সেবন করলে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, আর হয়তো ডাক্তার দিয়েছে বা দেয়নি, আবার দীর্ঘমেয়াদী ঔষধের পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন। হ্যাঁ, কিছু ঔষধের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন হয়ে থাকে, কিন্তু অনেকে আবার জানেন যে কয়েকটি ওষুধ খেলে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগতে পারে, এই অনুযায়ী গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন। বা আপনারা কেন যেন ব্রেনটা একটা মানে আপনার একটা সংকেত দিচ্ছে এখন যে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে আপনার ভালো লাগবে না, গ্যাস বেড়ে যাবে। দরকার নাই, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ কমায় আনেন, প্রাকৃতিক নিয়ম মেনে চলেন। যেমনটা আপনি নিজেকে প্রশ্ন করেন, আদৌ কি নিয়মিত কষ্ট হয় এমন ব্যায়াম করেন? করেন না। কমন ডায়লগ হলেও ব্যায়াম আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে ব্যায়ামের জুড়ি অনেক ভারী। আপনাকে টানা তিন মাস গ্যাস বাড়ে, I mean যে খাবার হজম হতে সময় লাগে সেই খাবারেই গ্যাস বাড়ে। সহজ কথা বলে দিলাম, যে খাবার হজম হতে সময় লাগে সেই খাবারে গ্যাস বাড়ে। যেমন ঝাল হজম হতে আমাদের সময় লাগে, গ্যাস বেশি নিঃসরিত করা লাগে। প্লাস যত রকমের প্রসেস ফুড আছে, তেল আছে, এগুলা হজম হতে সময় লাগে। আপনার পেট চেনে না এমন খাবার আপনার হজম হতে সময় লাগে। পেট বার্গার চেনে না, হজম হতে সময় লাগে। পেট আপেল চেনে, হজম দ্রুত হয়ে যায়। উদাহরণ দিচ্ছি, পেট পিৎজা চেনে না, পেট বিরিয়ানি চেনে না, পেট কিন্তু ফাস্টফুডের সকল রকমের খাবার চেনে না। এগুলো যখন পেটে যায় তখন এর হজম হতে সময় লাগে, কারণ এগুলো ডিএনএ ফুড নয়, এগুলো আমাদের শরীরের সাথে যায় না, এগুলো মানুষে প্রসেস করে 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 এগুলো তৈরি করছে। সুতরাং এই খাবারগুলো যদি বাদ দিতে পারেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দিন দিন কমে আসবে। অনেকে তো বলতে পারেন আমি এই খাবার খাই না, তাহলে বাড়বে কেন? আপনার দ্বারা সিঙ্গারা, পুরি, চপ, চানাচুর, চটপটি এই ধরনের খাবার কিন্তু আপনার বাহির থেকে অ্যাভেলেবেল চলছে, এখন আপনি খান না, সমস্যায় পড়ার পরে আপনি খান না।
এজন্য যেহেতু খান না, আলহামদুলিল্লাহ, আরও নিয়ম মানতে হবে, যেমন পানি পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে, টাইম মতন খাবার খেতে হবে। আজকে দুপুরে দুইটায় লাঞ্চ, কালকে বিকাল চারটায় লাঞ্চ, এমন যেন না হয়। দুপুর দুইটা একটু টাইম হেরফের হলেও ওই টাইমটাই ঠিক রাখার চেষ্টা করবেন। এই নিয়মকানুনগুলো মেনে চলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে হবে। ধন্যবাদ সবাইকে।